কিস্তিতে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ নিতে পারবেন আমাদের কাছ থেকে। সব রকমের গাড়িগুলো ক্যাশ কিস্তি নিতে পারবেন। X corolla, Axio, Allion, Premio মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন কিস্তিতে নেওয়ার জন্য। শোরুম হচ্ছে বারিধারা জে ব্লক, আর এস কারখানা হচ্ছে মহিউদ্দিন, আসলে সবসময় আমাকে পাবেন। কিছু নিতে হলে যেসব পেপারসগুলো লাগে ওগুলো আমাদের ভিডিও শেষে বলে দেওয়া আছে। খুবই সহজ শর্তে কিস্তিতে গাড়ি নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এইচ কারখানার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, আর এইচ কারখানার একজন সদস্য। আজকে আমাদের কালেকশনে বেশ কিছু রকমের নতুন নতুন গাড়িগুলো আছে, ওগুলো আমরা একক করে দেখাবো। আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার সকল পেশার মানুষ নিতে পারবেন কিস্তিতে। যে সকল গাড়ি ছিল ওগুলো অবশ্যই দেখাবো। আমার কিস্তি নিতে হলে যে সকল পেপারসগুলো লাগে ওগুলো আমাদের ভিডিও শেষে বলে দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। আমার হচ্ছে মহিউদ্দিন, আমাকে আসলে সবসময় পাবেন। তাহলে যে সকল গাড়িগুলো আছে ওগুলো আমি একক করে দেখাচ্ছি, ক্যাশ কিস্তি সবগুলো নিতে পারবেন। আর কেউ যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে থাকেন ওগুলো আমাদের মধ্যে বিক্রি করতে পারবেন। তাহলে নতুন কালেকশনগুলো আমি দেখাচ্ছি। এ পাশে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এলিয়ন ওল্ড শেপের, অনেকে ওল্ড শেপের গাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য গাড়িটা সিরিয়াল ভালো আছে, আপডেট তেত্রিশ সিরিয়াল, দু হাজার ছয়ের মডেল, দু হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার বারো, সাদা কালার একটি এলিয়ন ওল্ড শেপের। অনেকে ওল্ড শেপের এলিয়ন খুঁজে থাকেন, তারা এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন, ক্যাশ কিস্তি সবগুলো নিতে পারবেন। কেউ যদি এক দুই লাখ টাকা বাকি চান সেই সুযোগ আমরা দিয়ে থাকি। দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার বারো, সাদা কালার, ভিতর হচ্ছে অ্যাশ কালার, ওল্ড শেপের এলিয়ন। অনেকেই খুঁজে থাকেন ওল্ড শেপের গাড়ি, তারা এই গাড়িটা এসে দেখতে পারেন। গাড়ি খুবই ফ্রেশ আছে, গাড়িতে কোনো খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট কোনো কাজ নেই, সুন্দর একটি স্পয়লার লাগানো আছে। এলিয়নটি আমাদের দাম দিয়েছে ষোলো লাখ পঞ্চাশ হাজার, দামাদামি অপশন আছে, কম বেশি করা যাবে। কেউ যদি এটা কিস্তি নিতে পারবেন ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, আর কেউ এক দুই লাখ টাকা বাকি দিতে চাইলেও সেটা সাথে সাথে ডেলিভারি দিয়ে দিতে পারবো, সেই সুযোগ সুবিধা আমরা আছে। দু হাজার ছয়ের মডেল বারো রেজিস্ট্রেশন, আমাদের আজকে ভাই ষোলো লাখ পঞ্চাশ হাজার, দামাদামি অপশন আছে, কম বেশি করা যাবে। ব্যবহার এই পাশে একটা দেখতে পাচ্ছেন দু হাজার ষোলোর নিউ শেপের একটা প্রিমিয়াম, রেড ওয়াইন কালার, ভিতর হচ্ছে বিস্কিট কালার, ষোলো নিউ শেপ, পঁচিশ স্টারের জিপে গেজের একটি গাড়ি। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা এখনো।
খুবই ফ্রেশ কন্ডিশন। অনেকে নিউ শেপের এলিয়ন প্রিমিও খুঁজে থাকেন, তারা এই প্রিমিওটা দেখতে পারেন। দু হাজার ষোলোর মডেল, খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এটা আমাদের আসামে দেওয়া হচ্ছে বত্রিশ লক্ষ, দাম আমাদের অপশন আছে, কম বেশি করা যাবে। চাইলে ক্যাশ কিস্তি সবগুলো নিতে পারবেন। কেউ যদি দু চার পাঁচ লাখ টাকা বাকি চান সেটাও সাথে ডেলিভারি দিতে পারে, এই সুযোগ সুবিধাও আছে আমাদের কাছে। ব্যবস্থা এটার পাশে একটি দেখতে পাচ্ছেন x corolla দু হাজার চারের model, new shape, beige colour, ভিতর হচ্ছে বিস্কিট কালার, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ আছে। এটা চাইলে আপনার ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিছু নিতে পারবেন। বেজ কালার, ভিতর বিস্কিট কালার, খুবই চমৎকার কন্ডিশন করে সাজানো গুছানো আছে ভিউয়ার্স। শোরুমে আরও বেশ কিছু কালেকশন আছে, ওগুলো আপনারা শোরুমে এসে সরাসরি ভিজিট করলে বিস্তারিত দেখতে পারবেন। এ পাশে একটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স দু হাজার নয়ের মডেল Axio, সিলভার কালার একটি গাড়ি, দু হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার পনেরো, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সুন্দর রিং লাগানো আছে গাড়িটাতে। দু হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার পনেরো, ডাক্তার ইউজ করা গাড়ি। এটা আমাদের আসামে দেওয়া হচ্ছে পনেরো লক্ষ তিরিশ হাজার, দাম আমাদের অপশন হচ্ছে কম বেশি করা যাবে, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন। ভিউয়ার্স এ পাশে একটি দেখতে পাচ্ছেন X Fielder silver colour, silver colour X Fielder দু হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার পনেরো, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দু হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দশ। অনেকে ফিল্ডার গাড়ি খুঁজে থাকেন, তারা এসে গাড়িটা দেখতে পারেন এক্স ফিল্ডার দু হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার দশে। এটা আমাদের আসামে দেওয়া হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার, দাম আমাদের অপশন আছে কম বেশি করা যাবে। এটাও কিস্তি নিতে পারবেন ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
ভিউয়ার্স, পেছনে দেখতে পাচ্ছেন হুন্ডাই সোনাতা, সানরুফ মনরুফ দুইটা আছে। অনেকে সানরুফওয়ালা গাড়ি খুঁজে থাকেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। হুন্ডাই সোনাতা গাড়ি, পাল কালার, ভিতর হচ্ছে বিস্কিট কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, লাক্সারিয়াস একটি গাড়ি। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দু হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দু হাজার এগারোতে, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এটা আপনার আস্কিন প্রাইস দেওয়া আছে বিশ লক্ষ, দামাদামি অপশন আছে, কম বেশি করা যাবে, চাইলে এটাও কিস্তি নিতে পারবেন। ভিউয়ার্স, এ পাশে একটি দেখতে পাচ্ছেন Axio দু হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার দশ, সাদা কালার, ভিতর হচ্ছে biscuit colour, limited version, soft A C, দু হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার দশ। এটা আমাদের আশ্রমে দেশে তেরো লক্ষ আশি হাজার, দামাদামি অপশন আছে, কম বেশি করা যাবে, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কালেকশন আর বেশ কিছু রকমের গাড়ি পাবেন, ডিসক্রিপশন আমাদের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ফাইনালি সরাসরি শোরুমে এসে দেখলে বুঝতে পারেন কী কী গাড়িগুলো আছে। আমার হচ্ছে মহিউদ্দিন, আসলে আমাকে পাবেন। তাহলে কী কী কালেকশনগুলো দেখছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এইচ কারসেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, আর এইচ কারসেন্টারের একজন সদস্য। আমরা আমাদের শোরুম থেকে কিস্তিতে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো বিক্রি করে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ নিতে পারবেন, যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ নিতে পারবেন। কিস্তিতে ক্যাশের সবগুলো নিতে পারবেন। কেউ যদি এক দুই লাখ টাকা বাকি চান সেই সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেউ যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করতে চান সেগুলো আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকি, কিনে থাকি। আমাদের কাছে নিতে হলে যে সকল পেপারসগুলো লাগবে কিস্তি নিতে হলে সদস্য আইডি কার্ডের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্স photocopy, T I N certificate, bank statement এবং ব্যাংক চেকের পাতা যে কোনো মাসের জন্য কিস্তি নিতে পারেন। অনলাইন চেকের পাতা হতে হবে। আর জামিনদার নমিনিগুলো আপনার ফ্যামিলির লোকজন দিতে হবে, তাদের আইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি। এই এই কিছু পেপারস নর্মাল পেপারস হলে যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুমটা হচ্ছে বারিধারা জে ব্লক আর এস কারসেন্টার, আমার হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিনদের ডিসক্রিপশন আমার নাম্বারটা দেওয়া আছে, সব সময় যোগাযোগ করলে পাবেন। অবশ্যই আসলে আমাকে সবসময় পাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।